নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর সবার দিনটা খুব ভালো কাটুক। তো আমি সকাল সকাল একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি অনেক সকালে উঠেছি, বলতে পারো 4:45টার সময় উঠেছি। তো উঠে সব কাজ, বাসি কাজকর্ম সেরে রান্না বান্না সেরে চা নিয়ে বসেছি। এই যে চাটাও রেডি করেছি, আজকে চাটা খেয়ে একটু বেরাবো। তোমার দাদাভাই সকাল সকাল আজকে উঠে গেছে, তো ও চা নিয়ে বসে গেছে, মানে চা করে দিয়েছি, ও খাচ্ছে। তারপর ও চা খেলে আমি চা খেলে তারপরে বেরাবো ডিউটি সারতে। শাড়ি পরেও রেডি হয়ে গেছি, তো চাটা খেয়ে এখন ডিউটি সারতে বেরাবো। তারপর ডিউটি সেরে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই চললাম ডিউটি সারতে, তো কখন আসবো জানি না। আর তোমাদের দাদাভাইকে সত্যি কথা বলতে কি বাড়িতে রেখে আমার বেরাতে ইচ্ছা করে না, তবুও তো না বেরালে সংসারটা চলবে কি করে, তো বেরাতে হয় আর কি। রান্নাবান্না করে দিয়ে আসছি, ওটা খেয়ে নেবে। তারপর দেখি বাড়িতে এসে যদি কিছু করতে পারি তো করবো, না হলে আর করবো না, কারণ দুপুরবেলা এসে খুব কষ্ট হয়ে যায় রান্না করতে। সত্যি কথা ঘুম তো রাত্রিবেলা হয় না, তোমার দাদাভাইয়ের খুব শরীর খারাপ হয়, রাত্রে পেটে ব্যথা করে, তারপর প্রচণ্ড পরিমাণে পায়ে যন্ত্রণা করে। তা ভোরবেলা আজকে উঠেছি, চোখটা মেলতেই পারছিলাম না, মানে ঘুমটা ভাঙছিল না, তবু আর কি উঠলাম, উঠে রান্না বান্না সারলাম আর কি। তো রাত ভোরে তো দাদাভাই ঘুমোয় না, তার সঙ্গে আমিও ঘুম পড়তে পারি না, সকালবেলা উঠেই তো ডিউটি যেতে হয়। তো আমি এখন চলে এসেছি ডিউটির কাছে, তো এখন আমি রাখছি, পরে কথা বলবো। এই হলো ডিউটি শেষ, তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর প্রচণ্ড তো রোদ উঠেছে, সেই ওঠা উঠছে রোদ আর কি। তো আমি ছাতা নিয়ে আসিনি, আমার ছাতাটা ভেঙে গেছে, তো ঠিক করব করব করে আর ঠিক করে মানে হয়ে উঠছে না ঠিক করা। তো সেই কারণে মাথায় একটু কাপড় দিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। তো এখন রোদ তো বেশি কথা বলতে পারছি না, তো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, বাড়িতে যাই তারপর।
তো আমি বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই বসে আছে ওখানে, হয়তো আমারই অপেক্ষা করছিল কখন আমি বাড়িতে আসব। তো শেষমেশ চলে এসেছি বাড়িতে। আর জিজ্ঞাসা করলাম যে সকালে ভাত রান্না করেছিলাম খেয়েছে কি না, তো বলছে নাকি খেয়েছে, আর বাটিতে করে এখন একটু ছাতু গুলে তাই খাচ্ছে। আর বসে বসে ওখানে রাস্তার দিকে চেয়ে থাকে আমি কখন বাড়িতে আসব, কখন ওর পাশে এসে বসবো। তো আর নাইটিটা পরে এসে এখানে বসে পড়েছে।
তোমাদের দাদা ভাইয়ের জন্য কালকে বিরাটি থেকে এই জুসগুলো কিনে নিয়ে আসছি। জুস বলতে এটা হলো ORS, তো এটা স্যালাইনের কাজ করবে। আর একটা দাম নিয়েছে 25 টাকা করে, তো 6 পিস নিয়ে আসছি, দেখি একটু খেয়ে কি ভালো বোঝে। তো এটা এখন খাক দেখি। এটা ORS, তাই তো? ORS তো লিকুইড ORS, orange দিছে।
ভালো নাড়াচাড়া দিয়ে ভিতরে ইয়েটা ইয়ে করবে তো,
সব
ভিতরে নিচে জমে থাকে সেগুলো গুলো ভালো হবে। আমি খাবো না, আমি খাবো না, তোমার জায়গায় তুমি খাও, আমারে তোমার দিতে হবে না, তুমি খাই একটু ভালো থাকো তো।
আর
তুমি একটু সুস্থ থাকলে আমার সব সুস্থ। বেশি থাকে না, অল্প খাই না, ও প্রতিদিন একটা করে খাবো।
বুঝলাম।
তুমি খাও, এটা তো মনে হয় 12 পিস খেতে হবে। প্রতিদিন একটা করে খাও, দেখি কি হয়। আমি একটু স্নান করে নিয়ে আসলে ভালো লাগছে না। স্নান সেরে চলে আসলাম। তো এখন আর খিদে পাচ্ছে না, কারণ প্রচন্ড পরিমাণে আমাদের এখানে গরম পড়েছে। বাইরেটা প্রচন্ড রোদ, রোদে তাকানো যাচ্ছে না, এতটা গরম পড়েছে। তো এখন আর ভাবছি ভাত খাবো না, এখন একটু ঘুমিয়ে নেবো। শরীরটাও ক্লান্ত লাগছে খুব, কারণ আজকে ডিউটি করতে ভীষণ কষ্ট হয়ে গেছে এই গরমে। তো ওই কারণে এখন আর ভাত খাবো না, তো একটু ঘুমিয়ে নিই, তারপর কটা ভাত খাবো। মানে দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, বলছে ভাত দেবো, তা ও বলছে খাবে না। তখন ও যখন খাবে না তাহলে ভাবছি আমিও আর এখন খাবো না, তাহলে একটু ঘুমিয়ে নিই, তারপর একসঙ্গে আবার ভাত খাবো দুজন। ঠিক আছে, একটু ঘুমোই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। কথা তো বলছি, কিন্তু ঘুম পড়তে পারবো কিনা সেটাও সন্দেহ আছে, কারণ আমাদের ঘরে প্রচুর পরিমাণে গরম, আর আমাদের ছাদটা এমনিতে নিচু, আর এই ঘরের ভিতরে মানে রোদ্দুরের তাপ পুরো ঘরের ভিতর ঢুকে আসে। পাখা চালিয়েছি বড় স্ট্যান্ড ফ্যান, তবুও যেন একটা গরম হাওয়া লাগছে। তো এখন ঘুমোতে পারবো কি সেটাও একটা বিষয় আছে আর কি। তবুও চেষ্টা করে দেখি যদি একটু ঘুম আসে আর কি। আমাদের দাদা ভাই তো একদম সত্যি কথা বলতে কি গরম সহ্য করতে পারে না, আর আমাদের ঘরে তো প্রচুর গরম। তো গরমে হাঁসফাঁস করছে, না পারছে বসতে, না পারছে ঘুমোতে, মানে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে ওর আর কি। তো ও ভীষণ কষ্টেই আছে এই গরমের ভিতরে, কিন্তু কি করবো, কিছু তো করার নেই, গরম তো সহ্য করতেই হবে গরমের সময় যখন, সেটা তো আর আমি ঠিক করতে পারবো না। তোমাদের দাদা ভাই এখন ভাত খাবে, তো লেবু দিয়ে আর ভাত লেবু দিয়ে ভাত খাবে আর কি। তো এখন ভাত কটা শুধু মেখে দিচ্ছি আমি, জল দিয়ে লেবু দিয়ে খাবো। মাছের ঝোল রান্না করেছিলাম সকালবেলায়, তো সেগুলো খাবে না বলছে।
তো নুন দিয়ে জল দিয়ে আর লেবু দিয়ে মেখে দেবো, তাই কটা খাবে। তোমাদের দাদা ভাই তো ভাত খাচ্ছে, মেখে দিয়েছি, আর আমিও এখন খাবো কটা ভাত। তো আমার এখন খিদে পেয়ে গেছে, তো আমি কটা ভাত খেয়ে নিই এখন।
ভাত খাওয়ার পরে একটু বিকালে বাইরে বসেছিলাম। তো তোমাদের দাদা ভাইয়ের বিকালবেলাটাই খুব শরীরটা খারাপ বেশি হয়। তো আজকে দেখছি প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে। গ্যাস তো রেগুলারই থাকে, ওটা কমন জিনিস। তো আজকে প্রতিদিনই বমি করে খুব কম বেশি। তো আজকে দেখি খুব বাড়াবাড়ি করেই বমিটা করছে। আজকে আর বাইরে যেতে পারিনি, আজকে বিছানায় বসেই দেখছি বমিটা করছে। তো কি করব, সব কিছু এগিয়ে দিচ্ছি কাছে, বিছানায় বসেই করতে বললাম, বাইরে আর উঠে যেতে পারছে না। তো এখানে বালতিটা এগিয়ে দিয়েছি, জলটা দিয়েছি আমি, ও ওখানে বসেই যাক বমিটা করে নিচ্ছে। তো কিছুই তো আজকে খেলো না, সামান্য কটা দুপুরবেলা জল দিয়ে নুন দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, তো সেটাই খেয়েছে। এখন যা কিছু খাচ্ছে সেটাতেই দেখছি খুব পরিমাণে গ্যাস হচ্ছে, বমি হচ্ছে, মানে শরীরটার একদমই দিচ্ছে না, মানে দুর্বল প্রচণ্ড পরিমাণে। এখন আর মানে হাঁটা চলাও করতে পারে না, যে একটু হেঁটে রাস্তায় বেরাবে তো সেই রাস্তায়ও যেতে পারে না। তো সারাদিন ওই ঘরের ভিতরে একটু বসবে আর একটু বিছানায় এসে শুয়ে পড়বে খাটের পরে। তো এখন নাকি খুব পায়ে যন্ত্রণা করছে, তো বলছে যে আমাকে একটুখানি মানে শরীরটা এত দুর্বল লাগছে, তো সেই কারণে বলছে একটু পাটা যন্ত্রণা করছে একটু। তারপর আমি আবার কি করলাম, ঘর থেকে একটু সর্ষের তেল নিয়ে আসলাম, তো সেটা দিয়ে এখন ভালো করে ম্যাসেজ করে দিচ্ছি পাটা। আর বিশেষ করে হাঁটা চলাতে একদমই করতে পারে না, শরীরটা এত পরিমাণে দুর্বল হয়ে পড়েছে। তো গায়ে মানে পায়ের শিরাগুলো এখন আর মানে চলাচলতি করতে পারে না, টান ধরে যাচ্ছে হয়তো। সেই কারণে একটু ম্যাসাজ করলে যদি ওর ভালো লাগে, পায়ের ভিতরে খুব চিটমিট করে, যন্ত্রণা করে, তো সেই কারণে বসে বসে আমি একটু এখন ম্যাসেজ করে দিচ্ছি। ও কিসে ভালো থাকবে, কি কি খেলে ভালো থাকে, সব কিছুই মোটামুটি আমি যত দূর পারি আমি প্রাণ দিয়ে চেষ্টা করি সব সময় ওকে সুস্থ রাখার জন্য, কিন্তু ভগবান আমার ডাক কিছুতেই শুনছে না। আর কত চোখের জল ফেলবো, ফেলতে ফেলতে নিজেও বড় ক্লান্ত হয়ে পড়েছি। সারাদিন খুব পরিশ্রম করি, পরিশ্রম করে এসে তারপর ওর পিছনে সেবা সুস্থতা করতে করতে আমিও বড় ক্লান্ত হয়ে গেছি। আজ 12 বছর ধরে এরকম কষ্ট সহ্য করছি, কি করব এখন, না পারি ফেলতে, না পারি কোথাও চলে যেতে। আর ওকে ফেলে চলে গেলে আমার জীবনে দুঃখের আর শেষ থাকবে না। ও আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, প্রচণ্ড, সেটা তোমাদের আমি বলে একদমই বোঝাতে পারবো না। ও আমাকে ছাড়া একদমই পুরো অচল। তো সেই কারণে যত দূর পারি আমি ওর পাশে থেকে ওকে আমি সুস্থ করার চেষ্টা করি। তো দেখা যাক, দেখি ভগবান কি করে আমাদের দুজনাকে।
তো আমাদের ভালোবাসা করে বিয়ে হয়েছিল, যে ভালোবাসার মাঝখানে এত বড় বাধা হয়ে জীবনে একটা বড় কঠিন রোগ এসে দাঁড়াবে কখনো সেটা বুঝতে পারিনি। আর কত ডাক্তার, কোনো ডাক্তার দেখাতে আমি আর বাদ রাখিনি, যে যে যেখানে বলে সেখানে আমি চলে যাই ডাক্তার দেখাতে। তো এতটা কঠিন একটা বড় রোগ দিয়েছে ওকে, আমি কোনো দিন ভাবতেও পারিনি যে ওর এরকম বড় একটা কঠিন রোগ হয়ে যাবে। মানুষের রোগ হয়, ডাক্তার দেখায়, ঠিক হয়ে যায় ওষুধ খেলে। আর ভগবান এমনই করে দিয়েছে, যে ডাক্তারের কাছে যায় সেই ডাক্তারই বলে এই রোগটা নাকি ওর আর ঠিক হবে না, এটা এইভাবেই থাকবে। তো কী করব আমি এখন, কোথায় নিয়ে যাব? আর কোথাও যাওয়ার জায়গা নেই। সব জায়গা ভেলুর থেকে কতবার, দুবার দুবার ভেলুর পাঠিয়েছি, সেখান থেকেও ফেরত এসেছে। কলকাতায় কোথাও ডাক্তার দেখাতে বাদ রাখিনি।
এখন যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা এখানে।